নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দিবসী ফ্যামিলি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো আজকের ব্লগটি হচ্ছে আমার নতুন একটা রান্নার রেসিপি নিয়ে। আজকে আমি রান্না করব ডিম আলুর অমলেট। তো আপনারা সবাই দেখতে থাকুন। তো বন্ধুরা, ডিম দিয়ে অনেক রকমের তরকারি রান্না করা যায়। আজকে আমি আমার নতুন তরকারিটা আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। তো ডিমগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন ডিমগুলো আমি ফেটে একটা বাটিতে তুলে নিব। এখানে আমি 6টা ডিম নিয়েছি। আজকে আমি হাঁসের ডিম দিয়ে রান্না করছি। তো বন্ধুরা, ডিমগুলো ভাজার জন্য আমি প্রথমে পেঁয়াজ আর দুটো কাঁচামরিচ কুচি করে ডিমে দিয়ে দেব। এখানে বেশি মশলা অ্যাড করবো না, যেহেতু এটা আমি রান্না করব পরে, ভাজার জন্য দিচ্ছি। অল্প লবণ, হালকা মরিচের গুঁড়া, সামান্য হলুদ গুঁড়ো, ভালো করে মেখে নেব। যত ভালো ডিম মাখানো হয় তত ভালো ডিম ভাজি হয়। তো বন্ধুরা, ডিম অমলেট কারি বানানোর জন্য আমি আলুগুলোকে এভাবে কেটে নিয়েছি, চিকন একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। ওগুলো একটু প্রথমে হালকা সিদ্ধ করে নেব। এদিকে কড়াই গরম হয়ে গেছে, আমি কড়াইয়ে সাদা তেল দিয়ে নেব। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এখন ডিম দিয়ে দেব। আমি অল্প অল্প করে দিব, বেশি ডিম সেজন্য দুবার করে ভেজে নেব। আজকের রান্নাটা হচ্ছে ডিম অমলেট কারি, সেজন্য আগে আমি ডিমের অমলেটটা বানিয়ে পিঠ হয়ে গেলেও আমি উল্টিয়ে দিব। খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আর একটু উল্টিয়ে দিব।
ফেটে ফেটে করি না।
ডিম ভাজা হয়ে গেছে, এখন আমরা ডিম তুলে নেব। একটু বেশি ডিম তো নেওয়ার সময় একটু ভেঙে যাচ্ছে।
তো এইদিকে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো নামিয়ে নিব। বেশি সেদ্ধ করে নিই, 50% সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। বেশি সিদ্ধ করে তরকারিতে বেশি গলে যাবে। তো আমরা রান্না শুরু করছি। কড়াইয়ে সাদা তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, তেলে দিয়ে দিব কয়েকটা গরম মশলা, তেজপাতা, শুকনো মরিচ। হালকা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এখানে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা একসাথে আছে, দিয়ে দিব। পেঁয়াজ, আদা রসুন বাটা একটু হালকা ভেজে নেব, যাতে মশলার গন্ধটা কমে যায়, কাঁচা গন্ধটা কমে যায়। পেঁয়াজ একটু ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিব, কয়েকটা কাঁচা লঙ্কা। এগুলো ভালোভাবে কষিয়ে নেব। তো বন্ধুরা, মশলা যত কষানো হবে তরকারির স্বাদ কিন্তু ততই বাড়বে। এখানে পেঁয়াজ, আদা রসুন বাটা, টমেটো কষানো হয়ে গেছে। এখানে হলুদ, শুকনো মরিচের গুঁড়ো, জিরা ধনিয়া গুঁড়ো একসাথে আছে, পরিমাণ মতো দিয়ে দিব। এবার এগুলো দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব। তো বন্ধুরা, মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ মশলাগুলো থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ ভালোভাবে কষাতে হবে। একটু পানি দিই, নাহলে মশলাগুলো পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। একটু পানি দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেব।
মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন সেদ্ধ করে আলু দিয়ে দেব। আলু দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। এখন লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিব। আপনারা আপনাদের তরকারির পরিমাণ অনুযায়ী লবণ অ্যাড করবেন। লবণ দিয়ে একটু নাড়িয়ে দেব। আলু সেদ্ধ করা আছে, বেশিক্ষণ কষাতে হবে না, একটু হালকা নাড়িয়ে পানি দিয়ে দিব। আলু দিয়ে মশলা কষানো শেষ। এখন আমি তরকারিতে পানি দিয়ে দেব। তরকারিতে সবসময় গরম পানি দিবেন। গরম পানি দিলে সময়ও কম লাগে, তরকারির স্বাদও বেড়ে যায়। আমি সবসময় তরকারিতে গরম পানি ব্যবহার করি, আপনারাও তরকারিতে গরম পানি ব্যবহার করবেন। আজকের তরকারিটা আমি গা মাখা করে রান্না করব, বেশি ঝোলও হবে না, বেশি পাতলাও হবে না। তরকারিতে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে 10 মিনিট জাল করে নেব। তো বন্ধুরা, ডিমগুলো তরকারিতে দেওয়ার জন্য ছোট ছোট পিস করে কেটে নেব। চাকা চাকা করে কেটে নেব ডিমগুলো, দেখতেও সুন্দর হবে, খেতেও ভালো লাগবে। তো বন্ধুরা, তরকারি প্রায় হয়ে এসছে, তরকারির ঝোলও কমে গেছে। কেটে রাখা ডিমগুলো দিয়ে সুন্দরভাবে একটু জাল দিয়ে তরকারি নামিয়ে নিলে তরকারি রেডি।
Piti.
তরকারি হয়ে গেছে। তরকারিতে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। আমি এখানে একটু ধনিয়া পাতা বেশি দিচ্ছি, দেখতেও ভালো লাগে আর ধনিয়া পাতার ঘ্রাণটাও তরকারিতে খুব ভালো লাগে। সামান্য জাল দিয়ে তরকারি নামিয়ে নেব। তরকারি হয়ে গেছে বন্ধুরা, একটু নাড়িয়ে দিয়ে নামিয়ে নিব। তো বন্ধুরা, রান্না শেষে বাচ্চাদেরকে খেতে বসিয়ে দিয়েছি। তো আজকে আমি আপনাদের সাথে আমাদের এই নতুন সদস্যের পরিচয় করিয়ে দিব এক এক করে, নাহলে আপনাদের বুঝতে অসুবিধা হবে। তো চলুন সবাই এক এক করে সবার সাথে পরিচয় করা যাক। তোমার নাম কি?
আমার নাম আর্যদাস কীর্তি।
তোমার নাম কি?
প্রীতি।
তোমার নাম?
আকৃতি দাস।
তো বন্ধুরা, সবাই আমাদের ঘরের ছেলে মেয়েরা। তো এটা হচ্ছে আমার মেয়ে, আর এই দুইটা হচ্ছে আমার দেবরের মেয়ে। ওর নাম আকৃতি, আপনারা তো জানলেন, ওর নাম প্রীতি। তো চলুন বাচ্চাদের খাওয়া শুরু করা যাক। তো বন্ধুরা, ডিমের অনেক ধরনের রেসিপি হয়। আজকে আমি ডিম আলু অমলেট কারি বানিয়েছি। আপনারা যদি ডিমের অন্য কোনো রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। নাও শুরু করো, সুন্দর করে খাও, লজ্জা পেও না, হ্যাঁ। তো বন্ধুরা, পরিবারে আরও অনেকে আছে, ওরা অন্যদিকে খেতে বসে গেছে, আমার শ্বশুর শাশুড়ি পরিবারের অন্য সদস্যরা। তো আমি বাচ্চাদেরকে নিয়ে বসে গেছি। আমাদের পরিবারের আগে বাচ্চাদের খাওয়ানো হয়, তারপর আমরা বড়রা খাওয়া দাওয়া শুরু করি। কেমন হয়েছে তরকারি?
অনেক হয়েছে।
অনেক মজা।
বেশি ঝাল হয়েছে
না,
না,
না? তো বন্ধুরা, আমাদের ঘরে অনেক ছোট সদস্যরা আছে, সেই জন্য আমি তরকারিতে একটু ঝাল কম ইউজ করি, যেন বাচ্চাদের কোনো অসুবিধা না হয়। কেমন হয়েছে মা?
অনেক মজা।
Ending.
আর লাগবে?
না।
হ্যাঁ, তোমরা খাও। তো বন্ধুরা, আজকের ব্লগটি ছিল এতটুকুই। তো আমার এই ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর আমার এই নতুন চ্যানেলে নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সবশেষে বলি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা আমার পাশে থাকবেন। বাই By, সবাই বাই by বলো।
Bye bye. Bye bye.
তো দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট কোনো ব্লগে।